নমস্কার, অগ্নিবীণা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো নতুন আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে। তো আধার কার্ড অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু এখানে আবেদন করতে পারছেন। শূন্য পদগুলি কী কী রয়েছে? তো শূন্য পদগুলি রয়েছে, এখানে শূন্য পদ রয়েছে assistant section officer, technical officer, section officer, assistant technical officer ইত্যাদি পদ। তো এই সমস্ত পদগুলির জন্য আপনারা যে কেউ আবেদন করতে পারেন। বয়সসীমা কী বলা হয়েছে এখানে? বয়সসীমা বলা হয়েছে 18 থেকে 56 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 18 থেকে 56 বছর বয়সের যারা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন এখানে। বেতনের ক্ষেত্রে কি বলা হয়েছে? 35,400 টাকা থেকে 47,600 টাকা পর্যন্ত আপনারা এখানে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? এখানে আলাদা আলাদা পদের জন্য আপনাদের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আপনারা যখন ফর্মটি ফিল আপ করবেন তার মধ্যেই কিন্তু দেওয়া থাকবে যে যার যার যোগ্যতার অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করে নিতে পারেন। আবেদন কীভাবে করতে হবে না, সম্পূর্ণ অফলাইনে এখানে আবেদন করতে হবে আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে ফর্মটি ডাউনলোড করে সেটি সঠিকভাবে ফিল আপ করে তারপর তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস সব কিছু দিয়ে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে। আবেদনের জন্য আপনাদের কোনো অনলাইন আবেদন করতে হচ্ছে না, শুধু ফর্ম ফিল আপ করে সেটি ফর্মটি আগে প্রথমে ডাউনলোড করে নিতে হবে, তারপর ফিল আপ করে তার সাথে যা যা ডকুমেন্টস চাইবে সব কিছু দিয়ে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদন করার শেষ তারিখ কত রয়েছে এখানে? আবেদন করার শেষ তারিখ 7/10/2024, 7/10/2024-এর মধ্যে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো যারা যারা মনে করছেন যে আধার কার্ড অফিসের কর্মীর জন্য আবেদন করবেন, তারা তারা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের কিছু বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।